কুয়েতের বর্তমান অবস্থা কেমন, বর্তমানে কুয়েতে আহালি ভিসা চালু আছে নাকি বন্ধ আছে? আর একটি ভাইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা অনেকেই প্রশ্নটা আমার থেকে জানতে চাইছেন উত্তর, সে প্রশ্নটার উত্তর আপনাদেরকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে জানাবো। ভাইটার প্রশ্ন ছিল এইরকম, ভাই সাধারণ ক্ষমায় যারা দেশে চলে আসছে, আপনার জানা মতো কেউ কি আবার কুয়েতে নতুন করে প্রবেশ করছে কিনা? এসব সমস্ত কিছু সমসাময়িক বিষয় নিয়ে কুয়েতের বর্তমান অবস্থা, কুয়েতের আহালি ভিসা বন্ধ নয় খোলা, এবং এই সাধারণ ক্ষমা যারা দেশে গেছে তারা আবার নতুন করে কুয়েতে আসছে কিনা আমাদের জানা মতো, এবং কিভাবে আসছে, কারা আসতে পারবে না, এই নিয়ে আমি আজকের ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর বরাবরের মতো আপনাদের কাছে সবার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন। মনে রাখবেন আমি সবসময় নিত্য নতুন ভিডিও আপডেট এই পেজের মাধ্যমে দিয়ে থাকি এবং আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথমে আলোচনা করব কুয়েতের বর্তমান অবস্থা। কুয়েতের বর্তমান অবস্থা, বর্তমানে কুয়েতের শীতকালের মৌসুম চলছে, প্রচন্ড শীত পড়তেছে। বিশেষ করে কুয়েতের সিটির বাহিরে অপরা আবদালি যারা আছে তারা বুঝতে পারে কুয়েতের শীতের মাত্রাটা কিরকম। শীতের সাথে সাথে কুয়েতের বর্তমানে আবহাওয়া যে বাতাস বইতেছে, বাতাসের সাথে সাথে ধুলাবালি উঠতেছে। কুয়েতের অবস্থা বর্তমানে শীতকাল এবং আবহাওয়া বর্তমানে একটু খারাপের দিকে। তাই যে যেখান থেকে কাজ করতেছেন কুয়েতের মধ্যে অবস্থানরত, বিশেষ করে আবদালি অফরা মরুভূমি এলাকায় আপনারা শীত কাপড় পরে থাকবেন এবং সাবধানে কাজকর্ম করবেন। কুয়েতের বর্তমান অবস্থা আরো বলতে গেলে বর্তমানে কুয়েতের যারা বিভিন্ন কোম্পানিতে নতুন আসছেন, বর্তমানে কোম্পানিরা বিভিন্ন কোম্পানির কিছু কিছু কোম্পানির নতুন কন্ট্যাক্ট আছে, কিছু কিছু কোম্পানির কন্ট্যাক্ট নেই। অনেকে নতুন যারা কুয়েতে আসছেন অনেকে কাজ পাচ্ছে না, বিশেষ করে অনেকে ফ্রি ভিসা নামক কুয়েতে আসছেন, বিশেষ করে খাদেম ড্রাইভারিং অথবা খাদেম ফ্রি ভিসা আসছেন, তারা কাজের জন্য প্রতিনিয়ত কেউ না কাউকে, কাউকে না কাউকে তারা একটা কাজের জন্য রিকোয়েস্ট করতেছে। এমনকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা অনেক বিজ্ঞাপন দিচ্ছে, ভাই একটা কাজের দরকার, নতুন আসছি। কুয়েতের বর্তমানে কাজের অবস্থা অনেক খারাপ, বিশেষ করে নতুন প্রবাসীদের জন্য। বর্তমান অবস্থা আরেকটু আলোচনা করলে হয়, বিশেষ করে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে খুব কঠোর অবস্থার মধ্যে আছে, কারণ কুয়েতে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের চেকিং চলছে, রোড, সুপার মার্কেট, এমনকি বিভিন্ন পাড়ায় মহল্লায় বিভিন্ন চেকিং চলছে।
তাই যে যেখান থেকে আপনারা কাজ করেন, অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে চান সাবধানে আপনারা কাজকর্ম করবেন। যারা বিশেষ করে অনেক প্রবাসীরা আছে যারা বৈধ কাজ করে এবং যারা অবৈধ কাজ করে তারাও ধরা খাইতেছে। অবৈধ লোক তো ধরা খাইতেছে যাদের নামে বিভিন্ন কেস মামলা মকদ্দমা আছে, যাদের আকামা নাই তারা ধরা খাইতেছে। আর বৈধ প্রবাসীরা ধরা খাইতেছে এই কারণে যাদের কাছে আকামা থাকা সত্ত্বেও তারা ধরা খাচ্ছে, কারণ তারা এক জায়গায় আকামা লাগাইয়া অন্য জায়গায় কাজ করতেছে। এই আকামা আইন লঙ্ঘন করার কারণে বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় ধরা খাইতেছে। বর্তমানে কুয়েতের অবস্থা এরকম। দ্বিতীয় আলোচনা করব বর্তমানে কুয়েতে আহালি ভিসা বন্ধ আছে নাকি খোলা আছে। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আহালি ভিসা বন্ধ আছে নাকি খোলা আছে। আসলে কুয়েতের বর্তমানে বাংলাদেশিদের জন্য বলেন আর সবার জন্য বলেন, বিশেষ করে বাংলাদেশিদের জন্য বর্তমানে আহালি ভিসা এবং যে কোনো বিষয় গভর্নমেন্ট ভিসা বলেন আহালি ভিসা বলেন সব রকমের ভিসা খোলা আছে। তবে আহালি ভিসাগুলো বিশেষ শর্ত সাপেক্ষে বের হয়, এটা নর্মাল কোনোভাবে বের হয় না। আহালি ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আপনি যার মারফতে আপনার পাসপোর্ট জমা দিয়েছেন আহালি ভিসার জন্য অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর আহালি ভিসা বের হতে একটু দেরি হবে, কারণ এটা নাবানা বা লামানা করতে হয় এবং এটা বিশেষ অস্থার মাধ্যমে ভালো একটি আহালি ভিসা পেতে হলে আপনাকে ভালো একটা অস্থা ধরতে হবে এবং আপনি যার মাধ্যমে আপনি আপনার পাসপোর্ট জমা দিয়েছেন সেই যেন আপনার জন্য চেষ্টা করে। অবশ্যই আপনার জন্য চেষ্টা করলে অবশ্যই আপনি আহালি ভিসা পাবেন এবং কুয়েতের সমস্ত ভিসা বর্তমানে বাংলাদেশিদের জন্য খোলা আছে। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, ভাই সাধারণ ক্ষমায় যারা দেশে চলে আসছে আপনার জানা মতো কেউ কি আবার কুয়েতে নতুন করে প্রবেশ করছে কিনা? বিশেষ করে সাধারণ ক্ষমায় আমাদের বাংলাদেশি ভাইরা বলেন অন্যান্য দেশের বিভিন্ন লোকেরা সাধারণ ক্ষমায় তারা দেশে চলে গেছে। এই সাধারণ ক্ষমার মধ্যে বিভিন্ন লোক বিভিন্ন জন জানতে চাচ্ছে এবং অনেকে চেষ্টা করতেছে কুয়েতে আবার আসার জন্য নতুন বিষয়, এবং কুয়েতে আসার জন্য অনেকে তাদের পাসপোর্ট জমা দিয়েছে এবং বিভিন্ন লোক মারফত যোগাযোগ করতেছে। অনেকেরই ভিসা বের হচ্ছে না, অনেকে এই বিষয়ে জানতে চাচ্ছেন। আসলে সাধারণ ক্ষমায় যাদের অনেকে দেশে চলে গেছে, এর মধ্যে অনেকে অলরেডি কুয়েতে নতুন করে নতুন ভিসা নিয়ে প্রবেশ করছে এবং তারা তাদের কর্মে যোগদান করছে। আমার জানা মতো আমি এরকম 3-4 জনকে দেখছি যারা সাধারণ ক্ষমায় অলরেডি দেশে চলে গেছে এবং তারা আবার নতুন করে কুয়েতে আসছে এবং কুয়েতে এসে তারা নতুনভাবে বৈধভাবে কাজ করতেছে। এখন হলো সাধারণ ক্ষমায় কারা বর্তমানে আসতে পারতেছে না, বিশেষ করে দেখা যায় আপনার যার মারফতে আপনার পাসপোর্ট জমা দিয়েছেন, সে যদি আপনাকে অথবা ভালো মতো চেষ্টা না করে অথবা সে চেষ্টা করতেছে কিন্তু তার কোম্পানির কারণে হোক যে কোনো কারণে হোক আপনার বিষয়টা বের হচ্ছে না, আপনি ধৈর্য ধরেন, অবশ্যই আপনি কুয়েতে আসতে পারবেন আপনার ভিসা বের হলে। আর এর মধ্যে একটি কথা হলো, যদি আপনি কুয়েতে সাধারণ ক্ষমা যে সফরে গেছেন, এখন আপনার নামে যদি কুয়েতে কোনো বড় ধরনের ক্রিমিনালি কেস থেকে থাকে অথবা মাদক মামলার কেস থেকে থাকে, হ্যাঁ, বিভিন্ন বড় বড় যদি কেসের আসামি হয়ে থাকেন আপনি, যদি সেই কারণে যদি আপনি ধরা দিয়ে হোক, পুলিশের কাছে গ্রেপ্তার করে হোক, আপনার নাম কোনো কেস ধরনের থাকে বিভিন্ন বড় ধরনের, তাহলে আপনি যদি সাধারণ ক্ষমা বাড়াইতে যায় দেশে যেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ভিসা বের হতে সমস্যা হবে। হয়তো আপনার নামে কুয়েতে ব্লক করে রাখছে, এই জন্য ব্লকের কারণে আপনার ভিসা বের হবে না অথবা আপনি কুয়েতে প্রবেশ করতে পারবেন না। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করলাম। আপনারা অবশ্যই আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন আর শেয়ার করবেন, এবং আপনারা কমেন্টস করে কুয়েতের বর্তমান পরিস্থিতি আপনারা জানবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যার যে সমস্যা অবশ্যই আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আমি উত্তর দেব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।